বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে আপনারা জানেন আমরা গণসংযোগে এসেছি আজকে সেই মোল্লা তেঘরিয়া বাজার থেকে, এরপরে কুষ্টিয়া সরকারি কলেজ পর্যন্ত প্রত্যেক মানুষের কাছে আমরা যাচ্ছি। আমাদের যে লিফলেটে যা লেখা আছে এখানে এই পয়েন্টগুলো মানুষকে আমরা পড়তে বলছি। এখনো যেহেতু নমিনেশন কি 12 তারিখে তফসিল ঘোষণা হবে ডিসেম্বরে, সেই হিসাবে আমরা দোয়া চাচ্ছি মানুষের কাছে। ইনসাফের প্রতীক যেহেতু দাঁড়িপাল্লা, এটা সবাই জানে, সেই হিসাবে আমরা চাচ্ছি এবার মানুষ যেন এই দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে থাকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সে শুরু হয়েছে আমার মনে হয় 3টা থেকে চলছে। এখন এখান থেকে যাব আমরা আবার সরকারি কলেজ কুষ্টিয়া, ওখান থেকে একটা সমাবেশ আছে হালকা, এরপরে আমরা মিছিলে অংশগ্রহণ করব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই তো দোয়া করছে। প্লেইং ফিল্ড তো লাগবে, আমাদের যে 5টা দফা দাবি আছে তার ভেতরে 3 নাম্বার দাবি এটা যে আমরা লেভেল প্লেইং ফিল্ড চাই। অন্যরা নামুক, দেখা যাক তারপরে ফিল্ড কি দাঁড়ায়।